আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব মুগ ডাল দিয়ে মুরগির গিলা কলিজা ঠ্যাং। তো আজকে এই হলো আমার দুপুরের রান্না। আরও তো অন্যান্য ছোটোখাটো আইটেম আছেই, তো আপনাদের সাথে শেয়ার করছি এই মুগ ডাল দিয়ে রান্নাটা। তো আমি পেঁয়াজ বসিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে পরে আদা রসুন বাটা দিলাম, একটু পেঁয়াজ বাটাও দিলাম। তো মাংসের মশলা বলতে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো তো আগেই দিয়েছি পেঁয়াজের সাথেই। তো একটু বাদাম বাটা দিব, পেঁয়াজ বাটা, বাদাম বাটা আর আদা রসুন বাটা, এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়ো, একটু একটু ঝাল ঝাল করে খাবো। মরিচটা আবার আমাদের ভাঙানো, এর জন্য মরিচটা অনেক ঝাল, এক চামচই দিলাম, বেশি দিলাম না। তো একটু ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো একসাথে করা আছে, ওটাও দিয়ে দিলাম এক চামচ। আর মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডাল বেশি নেইনি, অল্প নিয়েছি, একশো গ্রামের মতো। আর গিলা কলিজা ঠ্যাং এগুলিও অল্প। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, মানুষ দুই তিনজন, ছোটোখাটো অল্প অল্প রান্না। তো আমি কষিয়ে নিচ্ছি, এগুলো কষানো হলে পরে দিয়ে দেব পানি। কিছুক্ষণ কষতে হবে। ডালটা আর মাংসটা একসাথেই দিয়েছি, নয়তো ডাল আবার গলে মিহি হয়ে যাবে, এর জন্য একসাথে দিয়েছি। এতে করে ডাল আর মুরগিটা একসাথেই কষানো হবে, ডালটা গলবে, নরম হবে, কিন্তু তেমন খসে পড়বে না। তো কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি এবং আপনারা সবাই ভালো থাকেন এই দোয়াই করি। তো তরকারিটা কষানো হচ্ছে, কষতে দিয়েছি, দেখেন তো কেমন দেখা যাচ্ছে। তো এই তরকারিটা কিন্তু রুটি পরোটার সাথে দারুণ হবে, খুব মজা হবে খেতে। ঝরঝরা ভাতের সাথে তো একটু ভালো লাগবেই, রুটি পরোটার সাথে আরও ভালো। তো এই তো আমার রান্না হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমি ঘরে যা রান্না করি, যা নিজে খাই টুকটাক, এগুলিই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু ভিডিওর জন্য বেশি বেশি করে রান্না আমি করি না, কারণ ওগুলো কে খাবে, অপচয় হয়ে যদি যায়, এর জন্য। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো আইটেম নিয়ে আপনাদের মাঝে আসব, অথবা আমি কি রান্না করি কি খাই জানাবো। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।